সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারিতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য আসলে কি কি কাগজপত্রগুলো সাবমিট করতে হবে, এটি আপনাদের মধ্য থেকে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন এবং সেই কাগজপত্রগুলো কিভাবে সাবমিট করা হবে বা যদি সাবমিট করা না হয় সেক্ষেত্রে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কি না, সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর ১৮তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। দেখুন, ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল সেটি অলরেডি প্রকাশিত হয়েছে এবং এখানে আপনারা দেখেছেন যে প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল পর্যায়ে 2,21,000 প্লাস প্রার্থীকে কিন্তু উত্তীর্ণ করানো হয়েছে এবং স্কুল পর্যায়ে 2-এ রয়েছে 29,000 আর কলেজ পর্যায়ে রয়েছে 2,28,000 প্লাস। তাহলে এই যে এতগুলো প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য তাদের যে পদক্ষেপ সেটি আসলে কি? যারা প্রশ্ন করছেন যে নতুন করে কাগজপত্র সাবমিট করতে হবে কি না বা নতুন করে আবেদন করতে হবে কি না, আবেদন না করলে অ্যাডমিট কার্ড পাওয়া যাবে কিনা, এগুলোর উত্তর হচ্ছে যে আপনারা প্রিলিমিনারি পরীক্ষার জন্য যে আবেদন করেছিলেন সেই আবেদনটি লিখিত পরীক্ষার জন্য যথেষ্ট। এখানে আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। অনেকেই কিন্তু এই বিষয়টি জানেন না এবং এর আগে এরকম একটি সিস্টেম ছিল, তো যা হোক সেই সিস্টেমটি কিন্তু বর্তমানে চলমান নেই। আপনারা যারা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন তারা প্রত্যেকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন কোনো রকমের কাগজপত্র সাবমিট করা ছাড়াই, ঠিক আছে? এবং আপনাকে কাগজপত্র সাবমিট করতে হবে ভাইভার ক্ষেত্রে। যদি আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন এবং ভাইভাতে অংশগ্রহণের সুযোগ পান, সেক্ষেত্রে আপনাকে আপনার যে কাগজপত্র বা একাডেমিক যে সার্টিফিকেটগুলো সেগুলো কিন্তু সেখানেই আপনাকে শো করতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার কাগজপত্রগুলোর মধ্যে সামঞ্জস্য থাকতে হবে। কোনো রকমের ভুল পরিলক্ষিত হলে কিন্তু আপনি ভাইভা পরীক্ষায় বাদ পড়ে যেতে পারেন এবং যে 2-1% প্রার্থী বাদ পড়ে তাদের কিন্তু এই যে সার্টিফিকেটের কিছু অসঙ্গতির কারণেই কিন্তু মূলত আসলে বাদ দেওয়া হয়, তাছাড়া ভাইভা পরীক্ষাতে সেরকম একটি বাদ দেওয়া হয় না, ঠিক আছে? তাহলে আমরা যে বিষয়টি জানতে পারলাম সেটি হচ্ছে যে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য নতুন করে আবেদনের কোনো প্রয়োজন নেই। তবে ntrca থেকেই আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য আরও একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে। সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে সেটি নিয়েই কিন্তু আপনাকে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। অর্থাৎ শুধুমাত্র একটি অ্যাডমিট কার্ড দিয়েই আপনি আপনার ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে নতুন করে কোনো রকমের কাগজপত্র আপনাকে সাবমিট করতে হবে না এবং এ বিষয়ে আপনার টেনশন করার কোনো প্রয়োজন নেই। নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত নানা ধরনের টিপস, ট্রিক্স এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।